আবার হাফেজ না এটা আর কি, কিন্তু সূরা বনি ইসরাইল, তো সূরা বনি ইসরাইলের মধ্যে বলা হয়েছে 82 নম্বর আয়াত, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। এখানে স্পষ্টভাবে আল্লাহ তাআলা ঘোষণা করেন, we reveal of the Quran that which is a healing and a mercy to the believers. Believe the Quran. কোরআনকে আমি বিশ্বাস করি, বিশ্বাস করতে হবে। যে ব্যক্তি কোরআনকে বিশ্বাস করবে, আপনার এই আয়াত কিন্তু আধ্যাত্মিক রোগের সাথে সীমাবদ্ধ নয়, জিন জাদুর সাথে সীমাবদ্ধ নয়। আপনার শারীরিকও যদি কোনো রোগ হয়, কোনো রোগীর অপারেশন দরকার হচ্ছে, থেরাপি দরকার হচ্ছে, ইনজেকশন সেলাইনের দরকার হচ্ছে, সেক্ষেত্রেও এই আয়াত সর্বরোগের ক্ষেত্রে এই আয়াত কার্যকারী। সুবহানাল্লাহ। তো আপনি যেটাই নেন না কেন ওই জিনিসের প্রতি বিশ্বাস করতে হবে না। তাবিজ নিচ্ছেন, আপনি ওটার প্রতি বিশ্বাস করবেন না, কোরআন দ্বারা দেওয়া হয়েছে কিনা কোরআনের প্রতি বিশ্বাস করবেন। রুকিয়া করা হচ্ছে কোরআন দ্বারা, সেটার প্রতি আপনি বিশ্বাস আনলেন। দাওয়াই খাচ্ছেন, দাওয়াইয়ের প্রতি আপনি একিনও বিশ্বাস আনবেন না, কোরআনের প্রতি একিন বিশ্বাস এনে দাওয়াই চালাই যেতে হবে, যেহেতু দাওয়াই চালানো সুন্নাত। তো এজন্য যে রোগ হয় না কেন আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য আল্লাহ তাআলা সূরাতুশ শুআরার মধ্যে ঘোষণা করেছেন, ওয়াইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিন। অনেক মেডিকেলের মধ্যে এটা লেখা আছে, এই উপরে লিখে দিয়েছে। গতকাল শ্রীনগর ফেমাস মেডিকেলের মধ্যে আমি দেখলাম যে এই আয়াত তো লেখা পারে না, এটার অর্থটা লিখে দিয়েছে বাংলায় যে ওয়াইজা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখনই অসুস্থ হই তখন আমাকে সুস্থতা দান করেন মহান আল্লাহ তাআলা। When I am sick then he restore me to health. যখন আমি অসুস্থ হব, চিকিৎসা পদ্ধতি, তারা কিন্তু ডাক্তার, চিকিৎসা পদ্ধতি যেটাই অবলম্বন করি না কেন 100 ভাগ 99.5% বিশ্বাস রাখলে হবে না, 100-এ 100 বিশ্বাস রাখতে হবে মহান আল্লাহ তাআলার প্রতি, তাহলে সে এই সুস্থতা আসবে, শিফা আসবে। এটা চিকিৎসকের রাখলে শুধু হবে না, যে চিকিৎসা করতেছে তারও বিশ্বাস রাখতে হবে, আর যিনি চিকিৎসা নিচ্ছেন তাকেও বিশ্বাস রাখতে হবে, উভয়ের।
তো আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা সর্ব অবস্থায় জায়েজ যত চিকিৎসা পদ্ধতি আছে সবগুলি গ্রহণ করার পাশাপাশি কোরআনকে উপরে রেখে, মাথার উপরে রাখলাম, উপরে রেখে বিশ্বাস আগে, তারপরে অন্য পদ্ধতি, ঠিক আছে? এলো এক। আর কিছু কিছু ক্ষেত্র আছে এটা অত্যন্ত জঘন্য। যেমন আমি এক মুদাব্বির নাম করা মুদাব্বিরকে দেখলাম, উনি রুগীকে বলতেছে যে তুমি জমজমের পানি নিয়ে আসবা, ওটা উনি পড়ে দেবেন। এখন আপনাদের প্রতি প্রশ্ন, এই জালালউদ্দিন ভাই বলেন, জমজমের পানি পড়ে দেবে, এটা কি মনে হয়? হ্যাঁ, হেদায়েতুল্লাহ সাহেব বলেন, এক একজন করে, এক একজন করে। হেদায়েতুল্লাহ সাহেব হুজুর বলেন। আচ্ছা, জি। এই আব্দুল আলিম ভাই, আপনার মন্তব্য। জি, শুনতে পাচ্ছি। হ্যাঁ, তারপরে এই মুফতি রাশিদ শাহ হুজুর বলেন। সাউন্ড বাড়াইতে ওই রুমে যায়, ওই রুমে যায়, ওই রুমে বলতে বলতে যান। আশরাফ আলী ভাই।
আচ্ছা, ঠিক আছে, এটা আপনাদের যার যার মন্তব্য শুনলাম। তো এ ব্যাপারে কোরআন ও হাদিসের দৃষ্টিকোণে আমার ছোট একটা মন্তব্য আছে। আপনাদের অনেকের মন্তব্য কাছাকাছি হয়েছে। জমজমের পানি অন্য পানি পিপাসা নিবারণ করে, জমজমের পানি হাদিসে আসছে পিপাসা এবং ক্ষুধা উভয়টা নিবারণ করে। পৃথিবীর মধ্যে আর কোনো পানি নাই যেটা পিপাসার পাশাপাশি ক্ষুধা নিবারণ করে। এবং এখান থেকে পানি নিয়ে বিজ্ঞানে তার ল্যাবে পরীক্ষা করে দেখেছে, হ্যাঁ, ক্ষুধা নিবারণ করা যে উপাদানগুলি সম্পূর্ণগুলি এই জমজমের পানির মধ্যে বিদ্যমান। আর একটা হলো জমজমের পানিটা, এটা কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা মুবারকের বরকতে আসছে, ঠিক আছে। এই পানিতে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই সিনাচাক করা হয়েছিল, কোনো কোনো ঘটনায় পাওয়া যায় এটাকে ধৌত করা হয়েছে, বরকতের উপরে বরকত। আর এটা যে শিফা, এটা নবীজি নিজে বলেছেন। তো যেটা বরকতপূর্ণ, যেটা শিফা, যেই জায়গায় নবীর পায়ের বরকত লাগছে, সেই জায়গা যদি কোনো ব্যক্তি, কোনো উম্মত তার এই মুখের বরকত ওখানে দিবার যায় বা দিতে চায়, কোনো যত বড় বুজুর্গ হোক, সে যদি নবীর পায়ের বরকতের সমতুল্য তার মুখের বরকতকে মনে করে ফুঁক দেয় যে ওটার ওই বেড়ে যাবে আমার ফুকের বরকতে, তা নির্দ্বিধায় তিনি পাক্কা সাচ্চা খাঁটি পরিষ্কার কাফের হয়ে যাবে। এটার একাধিক দলিল আমার কাছে বিদ্যমান আছে, প্রমাণ করতে পারবো ইনশাআল্লাহ। উনি শুধু কাফের হবেন না, উনি নির্দ্বিধায় এবং পাক্কা সাচ্চা খাঁটি পরিষ্কার নির্ভেজাল কাফের হয়ে যাবে, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই।
আর যদি এটা মনে করে যে না, আমি এই কোরআন পড়ে, অন্য দোয়া না, কোরআন পড়ে আমি এটা দিচ্ছি, কোরআনের বরকতে কিছুটা এখানে ই হোক, এটা যদি সে মনে করে তাহলে এটা অহেতুক কাজ, দরকার নাই। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলেই গেছেন যে এটা শিফা। ঠিক আছে, এইটা একটা বিষয়। আর একটা বিষয় আমরা জানি মনে হয়, জমজমের পানি কিন্তু কোনো কোনো কিতাবে লিখেছে যে এটা পান করতে হয় দাঁড়াইয়া,
জি।
এটা দ্বারা কিন্তু পান করবেন, এটা ওযু করা, গোসল করা এগুলো কিন্তু নিষেধ। কেন নিষেধ? এটা তার সম্মানার্থে, এই পানির সম্মানার্থে এটাকে নিষেধ করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে ওই আমরা দেখেছি যে কেউ ওখানে গোসল করা শুরু করছে, পিছন থেকে পুলিশে এসে পিটানি শুরু করছে, অথচ পুলিশে কিন্তু ওই হুদুদের মধ্যে কোনো হাজিকে শত অন্যায় করে বুঝায় সহজে পিটায় না। এজন্য আমরা এটাই বুঝতে পারলাম, জমজমের পানি বরকতপূর্ণ পানি, ওটা আল্লাহ প্রদত্ত দেয়া বরকত, নবীর পায়ের বরকত। ওখানে আমরা কেউ ফুঁক দিতে যাব না, ওখানে ফুঁক দিতে যাব না। যদি কোরআন ছাড়া অন্য কোনো দোয়া কালামের ক্ষেত্রে অন্য কোনো বাণী হয় তাহলে তো ফতোয়া ওইটাই, আর যদি কোরআন দ্বারা হয়ে থাকে তাহলে একটা অহেতুক কাজ, দরকার নাই ওখানে। ওখানে বরকত আগে থেকেই আছে, আল্লাহ তাআলা ওখানে বরকত দিয়েই দিছেন। এ কাজ আমরা কোনো কর্মে করতে যাব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে ফতুয়া যেটা দিলাম এটার ব্যাপারে যদি কারো কোনো প্রকার রেফারেন্স দরকার হয় সেটা পরবর্তীতে দেওয়া যাবে, ওটা আছে, ফতুয়া দিলে রেফারেন্স লাগবে না, এছাড়া তো ফতুয়া দেওয়া যাবে না। তো এই কাজগুলি কিন্তু একটু জটিলতার সাথে, মানে একটু সাবধানতার সাথে করতে হবে, যে আমি কোথায় কি করতেছি, কোথায় ফুঁক দিচ্ছি, সতর্কতার সহিত। এরপরে বৃষ্টির পানি যেটা বললেন, হ্যাঁ বৃষ্টির পানি ঠিক আছে, বৃষ্টির পানিটা এটা তো আল্লাহ তাআলা সরাসরি রহমত স্বরূপ, রহমত না? বৃষ্টির পানির মধ্যে কিন্তু এই শুধু পানি না, আরো কিছু মেডিসিন মিশানো থাকে, যেগুলো ঘাসপালা, তরুলতা, উদ্ভিদের জন্য উপকারী। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের একাধিক জায়গায় বলেছেন যে এটা আছে আপনার সূরায়ে মুলুকের মধ্যেও উল্লেখ আছে শেষের দিকে হয়তো, আর অন্যান্য সূরার মধ্যেও রয়েছে যে যখন জমিন মৃত্যু হয়ে যায় তখন বৃষ্টির পানি দ্বারা আমি ওটাকে জীবিত করে থাকি এবং উদ্ভিদ ঘাসপালা ইত্যাদি উৎপাদন করে থাকি। তো যেই জমিন শুধু বৃষ্টির পানি দ্বারা সেচ দেওয়া হয় দেখবেন ওই জমিন কিন্তু জাগতিক মেডিসিন যেগুলি আছে, যেমন মাটির সার আছে, ইউরিয়া সার আছে, জিপসাম আছে ইত্যাদি ইত্যাদি, এগুলি খুব কমই প্রয়োজন হয়, কারণ আল্লাহ তাআলা স্বয়ং দিয়ে দিচ্ছেন। তো বৃষ্টির পানিকে আমরা বরকত হিসেবে কি করতে পারি, পড়ে দিতে পারি।